আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি দৈনিক বাংলার মোড়ে। বলা চলে আজকের ভিডিওটা শুরু করছি দৈনিক বাংলার মোড় থেকে। আর দৈনিক বাংলার মোড়ে হাতের বাম দিকে আপনারা এই দোকানটা দেখতে পাবেন। জামালপুরের এই কাকার দোকানে এসে অবশ্যই চেরামুড়ি খেয়ে যাবেন যদি কখনো দৈনিক বাংলা মোড়ে আসেন। কথাটা এই জন্যই বললাম যে উনি আসলে স্বল্প টাকার মধ্যে এখানে খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে, বিশেষ করে খুব কোয়ালিটিফুল একটা খাবার উনি এখানে তৈরি করে। আর আমি যখনই এদিক দিয়ে আসা যাওয়া করি তখনই কিন্তু আমি ওনার দোকান থেকে দই চেড়া খাওয়ার চেষ্টা করি। আজকেও আসলে এর ব্যতিক্রম না, আমি ওনার দোকানে দাঁড়িয়েছিলাম দই চেড়া খাওয়ার জন্য, এবং উনি কিন্তু অনেক উপাদান দিয়ে কিন্তু এই খাবারটা তৈরি করে, যার জন্য এটার গুণ আরও কয়েক, এই খাবারের যে মানটা সেই মানটা আরও কয়েক গুণ বেড়ে যায়। উনি আসলে দই চেড়া, তারপরে এখানে ব্যবহার করা হচ্ছে কলা, দুধ, একই সাথে হচ্ছে চিনি। আর অনেক সময় যদি কেউ চায় চিনি আর একটু বাড়ানোর জন্য উনি কিন্তু মিষ্টি শিরাও দিয়ে থাকে। তবে এই খাবারটার মান আরও কয়েক গুণ বেড়ে যাবে যদি এটার সাথে আপনি কিছু ফ্রুটস অ্যাড করতে পারেন, যেমন আপনি এটার সাথে আপেল দিতে পারেন, তারপর হচ্ছে ডালিম দিতে পারেন। যদি আপনি এই ফ্রুটসগুলো ব্যবহার করেন, আরও কিছু উপাদান ব্যবহার করেন, তাহলে কিন্তু খাবারটার মান আরও কয়েক গুণ বেড়ে যাবে। যেমনটা বলছিলাম, এখানে কিন্তু আপনারা পুডিংস পাবেন। এটা আসলে একটা স্ট্রিট ফুডের দোকান, তো আমাদের দেশে এরকম দোকানের অভাব নেই, বিশেষ করে ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতেই কিন্তু এমন দোকান দেখতে পাওয়া যায়।
তো কাকার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ ফরিদ, আর উনি দৈনিক বাংলা মোড়ে এখানে ফুটপাতে বিজনেস করতেছে। উনি আগে একটা রেস্টুরেন্টে চাকরি করতো, এখন তো কাকা আসলে খুব ব্যস্ত এখন। কাকা আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আপনার এই ব্যবসাটা এখানে, আপনি তো এখানে বললেন যে অনেক বছর ধরে আছেন, এরকম একটা ব্যবসা দিতে কত টাকা ইনভেস্ট করা লাগে, মানে পুঁজি কত লাগে?
লাগবে 40-50 হাজার লাগবে।
40-50 হাজার টাকা। 40-50 হাজার টাকা ইনভেস্ট করে কি মাসে কি 30-35 হাজার টাকা আসবে?
না, সব জায়গায় তো সব একরকম হয় না, সবার রিজিকে সব নাই। আমার এখানে মাসে 15, 16, 20 এরকম হয়, অনেক জায়গায় অনেক বেশিও হয়।
15, 16, 20, মানে যদি 100টা বিক্রি করতে পারে তাহলে হচ্ছে কি 1000 টাকার মতো থাকে দৈনিক চেরা।
এটাই হচ্ছে গিয়ে পুরান ঢাকার দৈনিক বাংলা মোড়। আমার এখনকার গন্তব্য হচ্ছে ছোট ভাই রাফির সাথে দেখা করতে যাওয়া। আর রাফি থাকে হচ্ছে নোয়াখালী টাওয়ারে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের বাইতুল মোকাররমের উত্তর গেটেই হচ্ছে গিয়ে নোয়াখালী টাওয়ার। জাস্ট বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে 1 মিনিটের হাঁটা পথের দূরত্ব।
তো আমি নোয়াখালী টাওয়ারের দিকে যাচ্ছি, আর যাওয়ার পথে রাস্তার দুপাশের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই রোডটা হচ্ছে মূলত দৈনিক বাংলা মোড় থেকে পল্টন পর্যন্ত যে রোডটা সেটা। আর এই রোডের আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পাপোশের দোকান পেয়ে যাবেন, কার্পেটের দোকান পাবেন। তারপর হচ্ছে মসজিদের জন্য যেসব কার্পেট দরকার হয় সেগুলোও এখানে রয়েছে। যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো পারচেস করতে চান আপনারা কিন্তু এসব জায়গাতে এসে পারচেস করতে পারেন। ওনারা তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে প্রাইস অনেক কম রাখে। আর এখানে কিন্তু এই ধরনের দোকানের কিন্তু অভাব নেই, অনেক দোকান আপনারা এখানে পেয়ে যাবেন একসাথে। এটাও একটা অ্যাডভান্টেজ, আপনি জাস্টিফাই করে কেনার সুযোগটা পাবেন। দেখতে দেখতে আমি এখন চলে এসেছি বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটের সামনে। তো এখান থেকেই এখন আমি রওনা দিব হচ্ছে আবার নোয়াখালী টাওয়ারে যাওয়ার জন্য। আপনারা আমার এর আগের কয়েকটা ভিডিওতেও কিন্তু এই দৃশ্যগুলো দেখেছেন। আমি বাইতুল মোকাররমের উত্তর গেটে এবং তার আশেপাশের দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখিয়েছি। আর এই পাশটা দিয়েই কিন্তু মেট্রো রেল চলে গেছে। তো আমরা এখন আসলে যাব হচ্ছে রাফির সাথে দেখা করতে, যেমনটা বলেছিলাম। আর দেখেই বুঝতে পারছেন রাফি আসছে দেখা করার জন্য। তবে রাফির মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে। তো রাফির সাথে দেখা করে আমি আবার রওনা দিলাম হচ্ছে পল্টন মোড়ের দিকে। আর বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের এই পাশটা থেকে পল্টন মোড় পর্যন্ত যেতে যদি আমি হেঁটে যাই তাহলে একবারে সর্বোচ্চ যদি হিসাব করা হয় তাহলে 2 মিনিটের মতো সময় লাগতে পারে, মানে 2 মিনিটের রাস্তার ডিস্টেন্স। তো বুঝতেই পারছেন যে এখান থেকে পল্টন মোড় আসলে কত কাছে। আমি এখন পল্টন মোড়ের দিকে রওনা দিয়েছি আর চেষ্টা করছি যে রাস্তার দুপাশের যেসব দোকানই বসেছে বা বিভিন্ন ফুটপাতের দোকান রয়েছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। তো এখানে দেখলাম আসলে কিছু বই সেল করছে ওনারা। এখানে একটু পর পর বেশ কয়েকটা ডায়েরির দোকান দেখতে পেয়েছিলাম। ওনারা হচ্ছে গিয়ে ফ্যাট এবং ডায়েরিগুলো সেল করে এবং এগুলোর দামও কিন্তু খুব বেশি না। আমি যেটা ধরেছিলাম এগুলো হচ্ছে 20 টাকা করে ওনারা বিক্রি করে, আর ছোটোগুলো হচ্ছে 10 টাকা, আর বড়গুলো নিলে ওনারা বলতেছিল 40 টাকা করে। তবে এইখান থেকে আসলে আপনারা এগুলাকে জাস্টিফাই করে নিতে পারবেন বা দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি বিশেষ করে বেশিরভাগ সময় কিন্তু এসব দোকান থেকে এগুলো ক্রয় করে থাকি। আর আমি একসাথে যেহেতু কিনি 10-15টা, সেক্ষেত্রে দাম অনেক কম পড়ে।
তো যেমনটা বলছিলাম যে আমার এবারের গন্তব্য হচ্ছে আবার উত্তরাতে চলে যাওয়া। আমি প্রতিদিনের মতো যেমন আমি মেট্রো রেলে আসা যাওয়া করি, প্রথমে মেট্রো রেল করে আমি যাই হচ্ছে বিজয় সরণি, আর বিজয় সরণি থেকে বিআইপি 27 বাস অথবা বিকাশে করে আমি চলে যাই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে airport এর সামনে। আজকে কিন্তু আমি ওইভাবে যাব না, আজকে আমি যাব হচ্ছে পল্টন থেকে উঠব ভিক্টর ক্লাসিকে করে, আর ওখান থেকে আমি আমাদের নর্মালি আমরা যেভাবে আগে আসা যাওয়া করতাম ওইভাবে আজকে যাব। এটা যাবে হচ্ছে রামপুরা বাড্ডা হয়ে। তো এখন আমি ভিক্টর ক্লাসিক বাসে ওঠার জন্য আমি আসলে যাচ্ছি হচ্ছে পল্টন মোড়ের দিকে, আর পল্টন মোড় এখানে খুব কাছেই, সেজন্য আমি চেষ্টা করছি এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। আসলে এটা আমাদের ঢাকা শহরের একটা কমন বৈশিষ্ট্য এই দোকানগুলো, আপনি ঢাকার যেখানে যাবেন এরকম হকার দেখতে পাবেন। তো এইখানে আসলে কিছু ছোট বাচ্চাদের বই দেখতে পেয়েছিলাম, আর এরকম অনেক দোকান ছিল এখানে রাস্তার দুপাশেই। আর আমি কিন্তু পল্টন মোড়ের একেবারে কাছাকাছি চলে এসেছি এই মুহূর্তে। যেমনটা বলছিলাম আমি যাব হচ্ছে উত্তরাতে, উত্তরা airport, আর সেজন্য আমি এখন এসে পৌঁছালাম পল্টন মোড়ে। তো আপনারা এখান থেকে দুইটা গাড়ি পাবেন, একটা হচ্ছে আজমেরি গ্লোরি আর একটা হচ্ছে ভিক্টর ক্লাসিক। আজমেরি গ্লোরি যাবে হচ্ছে মহাখালী দিয়ে, আর ভিক্টর ক্লাসিক যাবে হচ্ছে রামপুরা হয়ে। একই সাথে হচ্ছে এখানে অনেক সময় বিআরটিসি দোতলাটাও পাওয়া যায়, বাট কয়েক মাস ধরে সেটা এখন বন্ধ। যাই হোক, এখন আমি যাব হচ্ছে রামপুরা দিয়ে, কারণ ভিক্টর ক্লাসিকে করে গেলে সুবিধা হচ্ছে অনেক ফাস্ট যাওয়া যাবে। আর আজমেরি গ্লোরি কিন্তু এটা অনেক সময় লাগে, সময় সাপেক্ষ, যেহেতু মহাখালী দিয়ে যায়, রাস্তায় অনেক জ্যাম থাকে। তো সেই জন্য আমি আসলে ওয়েট করছিলাম হচ্ছে ভিক্টর ক্লাসিকের জন্য। আর দেখেই বুঝতে পারছেন যে একটা ভিক্টর ক্লাসিক বাস চলে আসছে। তো এখন আমি এই বাসটাতে উঠব। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে খিলক্ষেত, আর এর মধ্যে আমি আর আসলে ভিডিও করিনি, আর বাসে প্রচুর ভিড় ছিল, যার জন্য হচ্ছে কি মোবাইল বের করা অথবা ভিডিও করার সুযোগ খুব একটা ছিল না। যাই হোক, এখন দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে খিলক্ষেত, আর খিলক্ষেতের পরে হচ্ছে কাওলা, কাওলার পরে হচ্ছে airport. আমার যেহেতু গন্তব্য হচ্ছে airport, আমি airport এ নেমে যাব। আর খিলক্ষেত থেকে এই মুহূর্তে বাসটা আবার ছেড়ে দিল।
আমাদের airport এর যে 3 নাম্বার টার্মিনালটা হচ্ছে নতুন, আমরা এখন সেই 3 নাম্বার টার্মিনালের সামনে দিয়ে যাচ্ছি। এখানে ছোট্ট একটি জ্যাম ছিল, সেই জ্যামটি ছেড়ে দেওয়ার পরে গাড়ি আবার ছুটে চলেছে airport এর দিকে। আমি পল্টন থেকে এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে airport এ। আর পল্টন থেকে airport পর্যন্ত ভাড়া রাখে হচ্ছে ওরা 50 টাকা করে। আমি যেহেতু স্টুডেন্ট ভাড়া দিয়েছি সেজন্য আমি দিয়েছি হচ্ছে 20 টাকা। তো এখন আমি আবার ফুটওভার ব্রিজ পার হয়ে রাস্তার অপর পাশে চলে যাব, আর চেষ্টা করব ওই পাশটার কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। airport এর সামনে আপনারা আসলে প্রতিদিনই এই দোকানগুলো দেখতে পাবেন। এটা হচ্ছে এখানকার নিত্যদিনেরই একটা বিষয়। এখানে বিশেষ করে হচ্ছে গিয়ে হকাররা বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে থাকে। আর আজকে যেহেতু আসলে মানুষ অনেক কম দেখতে পাচ্ছি, অন্যদিন কিন্তু এখানে আরও অনেক বেশি মানুষ থাকে airport এর এই জায়গাটাতে। আর এখান থেকে গাড়িগুলো চলে যাচ্ছে হচ্ছে গাজীপুরের দিকে। তো আমি এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার আবার অপর পাশে যাচ্ছি। তা আমি ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে চলে এলাম। আর এটা হচ্ছে বিমানবন্দর স্টেশনের সামনে যে মাঠটা রয়েছে সে মাঠের দৃশ্য। এখানেও আসলে আপনারা হকারদেরকে দেখতে পাবেন, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য তারা এখানে বিক্রি করছে। এখানে বিশেষ করে সবচেয়ে বেশি বিক্রি করা হয় হচ্ছে জুতা এবং জামা কাপড়। আর এই জুতাগুলো ওনারা রাখে হচ্ছে 400 টাকা করে, তবে আপনারা চাইলে আর একটু কমে নিতে পারেন। আমি এই মুহূর্তে চেষ্টা করছি বিমানবন্দর স্টেশনের সামনে হকাররা যে মাঠটাতে বসেছে সেই মাঠের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো এখান থেকে আমি এখন বাসায় চলে যাব, আর আমার বাসা এখান থেকে বেশি দূরে না। আমি এখান থেকে এখন বাসার দিকে রওনা দিচ্ছি, আর যাওয়ার পথে আপনাদেরকে এই দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।